বন্যা তো আমাদের যুগ যুগ ধরে বাংলাদেশে বন্যা হয়ে এসেছে এবং বন্যার সাথে খাপ খাইয়েই আসলে বন্যা আক্রান্ত জনগণ তাদের জীবনযাপন করে থাকে এবং ভবিষ্যতেও যে বন্যার প্রকোপ কিংবা বন্যার প্রাদুর্ভাব কমবে সেটা বলা যাচ্ছে না, কারণ আমরা আগেই বলেছি যে জলবায়ু পরিবর্তনের প্রভাব খুবই তীব্র বাংলাদেশের উপরে। যে ক্ষয়ক্ষতির বিষয়টা হিসাব দেওয়া হলো যে আমাদের ১৪,৪২১ কোটি টাকা, যেটা কিনা ডলারের অঙ্কে ১.২ বিলিয়ন ডলার, এবং যদি এটাকে আমরা জিডিপির সাথে তুলনা করি সেটা চলতি ২০২৫ অর্থ বছরের জিডিপির ০.২৬%, যেটা কিনা নেহায়েত কম নয়। এটা তো একটা অঙ্ক যেগুলোতে যে সমস্ত খাতকে আমরা টাকার অঙ্কে হিসাব করতে পারি, ক্ষতিপূরণ, কৃষিজাত পণ্য, চাল, ধান ইত্যাদি এবং গবাদি পশু, রাস্তাঘাট, যেগুলোর কিনা আমরা সহজেই আর্থিক মূল্যায়ন করতে পারি। কিন্তু তার বাইরেও কিন্তু যেগুলো রয়েছে যেগুলোকে আমরা টাকার অঙ্কে হিসাব করতে পারি না, সেগুলোর ক্ষয়ক্ষতি সেগুলো টাকাতেও ক্ষতিপূরণ করা যায় না। যেমন মানুষের জীবন যখন চলে যায়, তারপরে আপনার অসুস্থতা থাকে, দীর্ঘমেয়াদী অসুস্থতা যেটা থেকে পরিত্রাণ পাওয়া যায় না, সেগুলোর ক্ষতিও কিন্তু, যেগুলো ইনভিজিবল ক্ষতি, সেগুলোও কিন্তু আমরা হিসাব করি না, তবে সেটা একটা ভয়াবহ ক্ষতি।